ফেসবুকে রিল ভিডিও ভাইরাল করার জন্য সব থেকে চারটা কার্যকরী উপায়। এক নাম্বার, আপনি এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। টেনে টেনে দেখলে কিন্তু আপনি কোনো কিছু বুঝবেন না, আপনার কিন্তু কাজ কিন্তু হবে না। এটাই এক নাম্বার আমি রেখে দিলাম। দ্বিতীয় উপায়টি কি, এটা আমরা একদম প্র্যাকটিক্যাল দেখে নিব এক এক করে পরের যে উপায়গুলো রয়েছে সমস্ত কিছু। তো দ্বিতীয় যে উপায়টি রয়েছে সেটা জানার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন এই যে ফেসবুক থাকবে আপনার এখানে, পেজ হোক অথবা আপনার আইডি হোক যেটাই হোক আপনি এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন আপনার এখানে প্রোফাইল থাকবে। আপনি কি করবেন, এই প্রোফাইল আপনি প্রথমে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন এই যে ড্যাশবোর্ড নামে অপশন থাকবে, আপনি এখানে একটু ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন উপরে এরকম একটা আপনার নামটা কিন্তু শো করবে আপনার পেজ অথবা প্রোফাইলের। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে আপনি দেখবেন পেজ রেকমেন্ডেশন অথবা প্রোফাইল রেকমেন্ডেশন, পেজ হলে পেজ, প্রোফাইল হলে প্রোফাইল। তো আপনি কি করবেন, এই জায়গায় ক্লিক করবেন। তো রিল ভিডিও ভাইরাল করার জন্য দ্বিতীয় যে উপায় রয়েছে সব থেকে কার্যকরী, যেটা না হলে আপনার জীবনেও রিল ভিডিও ভাইরাল হবে না, সেটা হলো এই যে আপনার পেজ অথবা প্রোফাইল রেকমেন্ডেবল থাকা। যতক্ষণ না আপনার পেজ বা প্রোফাইল রেকমেন্ডেবল না থাকবে ততক্ষণ আপনি এখানে যত কাজ করেন না কেন আপনার ভিডিওগুলি জীবনেও ভাইরাল হবে না। সবার আগে আপনাকে এটা চেক করতে হবে যে আপনার এখান থেকে এটা রেকমেন্ডেবল আছে কিনা। তো এটা ছিল আপনার দুই নাম্বার। তিন নাম্বার উপায় হলো আপনাকে আগামী এক মাসের ভিতরে একেবারে ষাটটা ভিডিও আপলোড করতে হবে, রিল ভিডিও। আপনাকে এটা একটা চ্যালেঞ্জ নিতে হবে, একদিনে যেন আপনার মিস না হয়, এমনকি একই টাইমে আপনি ষাটটা ভিডিও আপনি আপলোড করবেন প্রত্যেক দিন দুইটা ভিডিও করে একদম এক মাস। এটা আপনাকে চ্যালেঞ্জ নিতেই হবে। যদি আপনি এই চ্যালেঞ্জটা সঠিক টাইম অনুযায়ী আপনি ভিডিও আপলোড করতে পারেন এক মাসে ষাটটা ভিডিও, অবশ্যই ওইখান থেকে আপনার কম করে হলেও পাঁচটা রিল ভিডিও আপনার ভাইরাল হবেই হবে। এটা একদম কার্যকরী, একদম পরীক্ষিত, যেটা আমি নিজেই করেছি। তো এখন শুধুমাত্র আপনার এই ষাটটা ভিডিও যে কোনো সময় আপলোড করতে হবে না, আপনি সকাল আটটা থেকে দশটার ভিতরে একটা আপলোড করবেন এবং বিকাল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটার ভিতরে আপনি একটা আপলোড করবেন। এই দুইটা সময় কিন্তু বাংলাদেশের মানুষ, আপনি যে দেশে হন না কেন আপনার ওই দেশের মানুষ কিন্তু সব থেকে বেশি পরিমাণে ফেসবুকে অ্যাক্টিভ থাকে। তারপরের উপায়টি হলো যে আপনাকে এখানে শুধুমাত্র ভিডিও আপলোড করলে হবে না, আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন ওইগুলো লোকজনের দেখতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, ভিডিও শুরুতে আপনার অডিয়েন্স হুক করতে হবে, আটকিয়ে ফেলতে হবে, যেন আপনার ভিডিও থেকে ক্লিক করলেই আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখে। তার জন্য আপনাকে দুইটা টেকনিক অ্যাপ্লাই করতে হবে। প্রথম, আপনাকে ভিডিও শুরুতে এমন কিছু বলতে হবে যেন আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। যেমন ধরেন এই বলতে পারেন ভিডিও শেষে মজা আছে, অথবা ভিডিও শেষ পর্যন্ত না দেখলে কোনো কিছু বুঝবেন না, আপনার কাজ হবে না, ইত্যাদি বিষয়গুলো রয়েছে। এগুলো আপনি ভিডিও শুরুতেই বলে দিবেন। যেমন আমি কিন্তু আমার এই ভিডিওর শুরুতে কিন্তু বলে দিয়েছি, আপনাকেও এটা করতে হবে, তাহলে কিন্তু আপনার ওই ভিডিওটা এই আশাটুকু নিয়ে কিন্তু মানুষ শেষ পর্যন্ত কিন্তু দেখবে। তো এই যে আমি চারটে উপায়ের কথা বললাম, সবার আগে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। দ্বিতীয় উপায়টি হলো, আমি কিন্তু দেখে দিলাম একের পর এক এই চারটা উপায়। তো আপনি যদি এগুলো অ্যাপ্লাই করতে পারেন সঠিক নিয়মে, আগামী এক মাস অবশ্যই আপনার রিল ভিডিওগুলো কিন্তু ভাইরাল কিন্তু হবে হবে। আপনি একটা মাস কষ্ট করে একটু চেষ্টা করে অবশ্যই দেখবেন।